Asia cup নিয়ে বিতর্ক এখনও অব্যাহত। ভারত পাকিস্তান দুই চিরপ্রতিদ্বন্দ্বী দেশের ক্রিকেট সংক্রান্ত সমস্যা এবার গড়ালো আইসিসিতেও। এশিয়া কাপ সমস্যা সমাধানের জন্য বিশেষ কমিটি গড়ল বিশ্ব ক্রিকেট নিয়ামক সংস্থা। সেখানে মধ্যস্থতা করার জন্য কাকে নির্বাচিত করল ICC? এশিয়া কাপ চ্যাম্পিয়ন হয়ে ভারতীয় দল মহসিন নকভির কাছ থেকে ট্রফি ও মেডেল নিতে অস্বীকার করেছিল। পরিবর্তে ট্রফি নিয়ে চম্পট দেন নকভি। অনেকেই বলছেন, আসলে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সজোরে থাপ্পড় সহ্য করতে না পেরে প্রতিশোধ স্পৃহা জেগে উঠেছিল তার। সেই কারণেই হয়তো ভারতকে এখনও ট্রফি ফিরিয়ে দেওয়া হয়নি। এই নিয়ে ভারত প্রথম থেকেই চাপ দিয়ে চলেছে, কিন্তু পাকিস্তান ক্রমশ বিষয়টি থেকে পালিয়েই বেড়াচ্ছে। এই পরিস্থিতিতে দুই দেশের মধ্যে মধ্যস্থতা করার জন্য পঙ্কজ খিমজির নেতৃত্বে একটি কমিটি তৈরি করছে। পঙ্কজ ওমান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান। দুই দেশের বোর্ডের সঙ্গেই তার ভালো সম্পর্ক। এর আগেও বিভিন্ন বিষয় নিয়ে দুপক্ষের মধ্যে মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করেছেন। শুক্রবার আইসিসির মিটিংয়ে ভারতীয় ক্রিকেট বোর্ডের তরফ থেকে বিষয়টি উপস্থাপিত করার পরই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। মনে করিয়ে দেওয়া যাক, মহসিন নকভি একই সঙ্গে পাকিস্তান ক্রিকেট বোর্ডের প্রধান ও এশিয়ান ক্রিকেট কাউন্সিলের চেয়ারম্যান। তিনিই আবার পাকিস্তানের মন্ত্রী। এশিয়া কাপে ভারত জিতলেও তারপর যে নাটক হয়েছে তার জন্য মূল দায়ী নকভি। ভারত এখনও ট্রফি পায়নি। প্রথমে জানা গিয়েছিল নকভি আইসিসির মিটিংয়ে থাকতে চান না, কিন্তু তিনি শেষ পর্যন্ত মিটিংয়ে হাজির হন বলেই জানা যায়। High news network.